নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো IPL 2025-এর মেগা অকশনের আগে কোন কোন দল কোন কোন প্লেয়ারকে রিটেন করতে পারবে, কটা প্লেয়ারকে ম্যাক্সিমাম রিটেন করা যায়, রিটেনশানের নিয়ম কি, সমস্তটাই কিন্তু পুরো ডিটেলস নিয়ে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম updates পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে IPL 2024-এর রিটেনশন লিস্টের রুলস কি সেটা আপনাদেরকে বলি। এর আগে মেগা অকশন হয়েছিল, তখন কিন্তু রুল ছিল একটা টিম মাত্র 4টে প্লেয়ারকে রিটেন করতে পারবে, তার বেশি রিটেনশন করতে পারবে না। এবং যেহেতু এখনও অবধি retention list তাই আছে, রিটেনশন লিস্টে কোনো পরিবর্তন করেনি বিসিসিআই, তাই এখন ধরে চলছি যে ম্যাক্সিমাম 4টে প্লেয়ারকে রিটেন করতে পারবে কোনো একটা দল। তো বলে রাখি, এখনও কিন্তু নিয়মে কোনো পরিবর্তন হয়নি, তবে নানা রকম ফ্র্যাঞ্চাইজি নানা রকম সাজেশান পাঠিয়েছে বিসিসিআইকে, তবে বিসিসিআই কিন্তু এখনও কোনো কিছু গ্রহণ করেনি। তো বলে রাখি, এখন যেই বলবে 5টা 6টা 7টা 8টা, সেই কিন্তু মিথ্যে বলবে। এখনও 4টেই নিয়ম আছে এবং আপনাদেরকে এই লিস্টটা দেখিয়ে দিচ্ছি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 4টে প্লেয়ারকেই রিটেন করতে পারবে কোনো দল। তো বলে রাখি, এই যে 4টে প্লেয়ারকে রিটেন করতে পারবে, সেইখানে কিন্তু নয় দুটো বিদেশি দুটো ভারতীয় 4টে প্লেয়ারকে রিটেন করতে পারবে, নয় 3টে ভারতীয় একটা বিদেশি 4টে প্লেয়ারকে রিটেন করতে পারবে। অর্থাৎ দুটোর বেশি বিদেশি করতে পারবে না রিটেন, তবে একটা বিদেশি করতে পারে, কিন্তু দুটোর বেশি বিদেশি রিটেন করা যাবে না, আর 3টের বেশি ভারতীয় প্লেয়ার রিটেন করা যাবে না। বুঝেছেন? মানে দুটো বিদেশি দুটো ভারতীয় করতে পারে, 3টে ভারতীয় একটা বিদেশি করতে পারে, অথবা দুটো ভারতীয় একটা বিদেশি, অর্থাৎ 4টের বেশি কিন্তু কেউ রিটেন করতে পারবে না। তবে তার আগের মেগা অকশনের নিয়ম একটু অন্য ছিল। তার আগের সিজনে কিন্তু 4টে ভারতীয়কেই রিটেন করতে পারতেন, বিদেশি না রিটেন করলেও চলতো। এর আগের যে মেগা অকশন হয়েছিল তার আগের মেগা অকশনের নিয়ম, এবং কিছু কিছু মেগা অকশনে কিন্তু RTM কার্ডও ব্যবহার করতো, মানে রাইট টু ম্যাচ কার্ড। মানে আপনি যদি আপনার দলে খেলা কোনো প্লেয়ারকে নিতে চান, অকশন টেবিলে যত দাম হয়েছে সেই দামে, সেক্ষেত্রে কিন্তু আপনি RTM কার্ডও ব্যবহার করতে পারেন। তো এখন কিন্তু নানা রকম নিয়ম আছে, এর মধ্যে কোনটা কনফার্ম হবে তো সেটা কিন্তু ফাইনাল যে টিম লিস্ট দেওয়া হয় সেই লিস্ট দেওয়ার কিন্তু 2 মাস 1 মাস আগে থেকে জেনে যাব, সেটা কিন্তু আমি আপনাদেরকে তখন অবশ্যই জানিয়ে দেবো। সেক্ষেত্রে একটা প্লেয়ারকে রিটেন করলে সেই প্লেয়ারটার জন্য 14 কোটি খরচ করতে হবেই হবেই, এর কম দিতে পারবে না। দ্বিতীয় প্লেয়ারকে রিটেন করলে সেক্ষেত্রে দ্বিতীয় প্লেয়ারের জন্য 10 কোটি টাকা আপনি খরচা করতে পারেন, বা এটা করতে পারেন প্রথম প্লেয়ারের জন্য 12, দ্বিতীয় প্লেয়ারের জন্য 12, 12 12 24, অর্থাৎ দুটো প্লেয়ার রিটেন করলে 24 কোটি খরচ করতেই হবে। এখানে লেখা আছে টোটাল ইন INR 24 কোটি, মানে দুটো প্লেয়ার রিটেন করলে 24 কোটি খরচ করতেই হবে। যদি আপনি 3টে প্লেয়ার রিটেন করেন সেক্ষেত্রে আপনাকে 33 কোটি টাকার মধ্যে 3টে প্লেয়ারকে রিটেন করতে হবে। সেক্ষেত্রে প্রথম প্লেয়ারকে 15 কোটি, দ্বিতীয় প্লেয়ারকে 11 কোটি, 3 নম্বর প্লেয়ারকে 7 কোটি টাকা দিতে হবে।
আর যদি আপনি চারটে প্লেয়ার রিটেন করতে চান, তাহলে প্রথম প্লেয়ারকে 16 কোটি, দ্বিতীয় প্লেয়ারকে 12 কোটি, তৃতীয় প্লেয়ারকে 8 কোটি, চতুর্থ প্লেয়ারকে 6 কোটি টাকা দিয়ে, অর্থাৎ চারটে প্লেয়ার রিটেন করলে সেক্ষেত্রে 42 কোটি খরচ করতেই হবে। এবং এইটা হচ্ছে তার নিয়ম, যদি চারটে প্লেয়ারকে রিটেন করতে চান তাহলে। তো আশা করি রিটেনশনের সমস্ত লিস্টটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এবারে বলি কোন কোন দল কোন কোন প্লেয়ারকে রিটেন করতে পারে। তো সবার প্রথমে চেন্নাই সুপার কিংস দলে আসি। চেন্নাই আমি মনে করি তারা চারটে প্লেয়ারকে রিটেন করবে। প্রথমটা হচ্ছে ঋতুরাজ গাইকোয়াড়, দ্বিতীয়টা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি, তৃতীয়টা হচ্ছে মাতিসা পাতিরানা এবং চতুর্থ প্লেয়ার নয় রবীন্দ্র জাডেজা নয় শিবম দুবে। এদের দুজনের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু রিটেন করতে পারবে চেন্নাই সুপার কিংস। অর্থাৎ চেন্নাই আমার মতে তিনটে ভারতীয় আর একটা বিদেশি রিটেন করবে। দিল্লি ক্যাপিটালস আমি মনে করি তারাও তিনটে ভারতীয় একটা প্লেয়ার রিটেন করবে। তারা রিটেন করবে captain Rishabh Pant, left arm chinaman Kuldeep Yadav, তাদের ওপেনার জেক ফ্রেসার্স ম্যাগার্ক একটা বিদেশি এবং আকসার পাটেল। অর্থাৎ দিল্লি ক্যাপিটালস এই চারটে প্লেয়ার রিটেন করবে। গুজরাট টাইটেন্স তারা চারটে প্লেয়ার রিটেন করবে, তার মধ্যে তিনটে ভারতীয় একটা বিদেশি। প্রথমটা হচ্ছে তাদের ক্যাপ্টেন শুভমান গিল, তাদের pace bowler Mohammed Shami, leg spinner Afghani Rashid Khan এবং 4 নম্বর প্লেয়ার সেটা হবে সাই সুদর্শন। লখনৌ সুপার জায়ান্টস আমি মনে করি তারাও কিন্তু একটা বিদেশি তিনটে ভারতীয় রিটেন করবে, সেটা হচ্ছে নিকোলাস পুরান, মায়াঙ্ক যাদব, রবি বিষ্ণোই আর কুনাল পান্ডিয়া। যেহেতু আমি কেএল রাহুলের নাম দিইনি, কারণ আমি শিওর কেএল রাহুল কিন্তু লখনৌ সুপার জায়ান্টস ছেড়ে দেবে, কারণ তার সঙ্গে যেই খারাপ ব্যবহারটা হয়েছে সেই কারণে। এইবারে আসি মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই দলে কিন্তু বহুত চাপ, সেক্ষেত্রে কিন্তু মুম্বাই ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে রিটেন করবে, সূর্যা কুমার যাদবকে তো রিটেন করবেই, ছাড়বে না। এবং এইবার প্রবলেমে পড়েছে, আমি তো মনে করি রোহিত শর্মাকে রিটেন করবে না, কারণ রোহিত শর্মা মুম্বাই ছেড়ে দেবে এর সম্ভাবনা প্রচুর। তখন পড়ে গেল জাসপ্রীত বুমরা নয় তিলাক বার্মা। তো আমি মনে করি বুমরাকে রিটেন করবে, তিলাক বার্মাকে রিটেন করবে না। এবং 4 নম্বর প্লেয়ার সেটা হবে টিম ডেভিড। এই চারটে প্লেয়ার মুম্বাই ইন্ডিয়ান্স রিটেন করবে, অর্থাৎ রোহিত শর্মা প্লেয়ার অপশানে আসছে, এটা এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে বলি পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস আমি মনে করি তারা শিখর ধাওয়ানকে রিটেন করবে, তাদের captain Arshdeep Singh Punjabi pace bowler এবং স্যাম কারান অলরাউন্ডার এবং 4 নম্বর প্লেয়ার তারা রিটেন করবে নয় শশাঙ্ক সিং নয় হর্ষল প্যাটেল, এই দুজনের মধ্যে একজন। এইবারে বলি রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস তারাও তিনটে ভারতীয় একটা বিদেশি রিটেন করবে, সেটা হবে captain Sanju Samson, opener batsman Yashasvi Jaiswal, তাদের আরও এক ওপেনিং ব্যাটসম্যান জস বাটলার এবং 4 নম্বর প্লেয়ার নয় ইউজি চাহাল নয় রিয়ান পারাগ। তবে আমি মনে করি রিয়ান পারাগকেই রিটেন করবে। এইবারে বলি সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ আমি মনে করি দুটো বিদেশি দুটো ভারতীয় রিটেন করবে। প্রথম বিদেশি হচ্ছে তাদের ক্যাপ্টেন প্যাট কামিংস, যাকে ছাড়বে না, ক্যাপ্টেন ফাইনাল অবধি পৌঁছেছে। তারপরে হচ্ছে অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান, তারপরে ভুবনেশ্বর কুমার এইবারে বলি 4 নম্বর প্লেয়ার নয় ট্র্যাভিস হেড, নয় হেনরিক ক্লারসান, এই দুজনের মধ্যে একজন কিন্তু হবে। তাই আমি মনে করি ক্লারসানকে রিটেন করবে, ট্র্যাভিস হেডকে ছেড়ে দেবে সানরাইজার্স হায়দ্রাবাদ। এইবারে বলি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, আমি মনে করি ফ্যাফ ডুপ্লেসিসকে ছেড়ে দেবে আরসিবি, কারণ আরসিবি তাদের নতুন ক্যাপ্টেন খুঁজবে এবার। তারা রিটেন করবে প্রথম king Kohli, Virat Kohli, second player Rajat Patidar দুর্দান্ত খেলেছে বিরাট কোহলির পরে। 3 নম্বর সেটা হবে তাদের পেস বোলার মোহাম্মদ সিরাজ এবং 4 নম্বর আমি মনে করি উইল জ্যাক্সকে রিটেন করবে, কারণ will Jacks কিন্তু খুব ভালো খেলেছিল আরসিবির হয়ে। এবং লাস্ট টিম 10 নম্বর টিম সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। KKR কিন্তু প্রচণ্ড সমস্যায় পড়েছে। KKR এর এই সিজনে সবাই ভালো খেলেছিল, তাই KKR 4টে প্লেয়ার রিটেন করা কিন্তু খুবই ডিফিকাল্ট। তবুও আমি মনে করি ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে ছাড়বে না, কারণ ক্যাপ্টেন IPL champion করেছে, তো প্রচণ্ড ভূমিকা ছিল শ্রেয়াস আইয়ারের, তাই শ্রেয়াস আইয়ারকে ছাড়বে না। প্রথমটা হচ্ছে ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, তারপরেরটা হচ্ছে বিদেশি Andre Russell allrounder, man with the golden arm এবং ম্যাচ ফিনিশার। তারপরে 12 বছর ধরে KKR এর ভরসা Sunil Narine, opener batsman, allrounder, mystery spinner. এবং 4 নম্বর ভেঙ্কটেশ আইয়ার, বরুণ চক্রবর্তী নয় রিঙ্কু সিং, এই তিনজনের মধ্যে একজনকে KKR retain করবে এবং আমি মনে করি সেটা হবে রিঙ্কু সিং। অর্থাৎ KKR এই 4টে প্লেয়ারকে রিটেন করবে। তো এটা হচ্ছে আমার মতে KKR কোন 4টে প্লেয়ারকে রিটেন করবে, সমস্ত লিস্ট এবং সমস্তটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আশা করি IPL এর রিটেনশন নিয়ম কি, মেগা অকশনের রুলস কি, সমস্তটা কিন্তু পুরো ডিটেলস জানিয়ে দিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।